আজকের ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করলাম। দেখতে পাচ্ছ রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি, পায়েসটা বানাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ একটু মুগের ডাল আর কি সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। তো আজকে শুভ জিনিস দেখিয়েই ব্লগটা শুরু করলাম। পায়েসটা তো খুব শুভ, ওই জন্য। তো রান্না তো বসিয়ে দিয়েছি, দিয়ে ভাবলাম বাকি সবজিগুলো আর কি কেটে নিই, ওগুলো আস্তে আস্তে হতে থাক, আমি একবার করে দেখে আসবো। আর এদিকে আমি বাকি সবজিগুলো তো কেটে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছ অনেক সবজি বাজার নিয়ে বসে পড়েছি কাটার জন্য। আর আমি এই যে অনেক কিছু আমার কিন্তু কাটাও হয়ে গেছে, পটল ভাজা, আলু ভাজা, বিম, ক্যাপসিকাম। তারপরে এই যে আমি শাকটা এখন ভালো করে বেছে একেবারে কেটে নিচ্ছি। কি বলো তো, এর আগের ব্লগে দেখলে তো ছেলের জন্মদিন উপলক্ষে পুজো দিতে গিয়েছিলাম, তো ওকে তো সেইভাবে মানে বাড়িতে রান্নাবান্না করে দেওয়া হয়নি। তো ভাবলাম আজকে দেবো, কারণ কালকে ও ব্লগটা দেখেছো, ওটা পুজো দিতে গিয়েছিলাম, ওটা হলো কি তোমার বাংলার জন্মদিনের ডেট ছিল, আর আজকে হলো ইংরেজির জন্মদিনের ডেটটা আছে। তো ভাবলাম আজকে তাহলে দিই। আগের থেকে আমি অবশ্য ভেবে রেখেছিলাম যে একদিন পুজো দিতে যাবো আর একদিন ওকে আর কি ভালো করে বাড়িতে রান্নাবান্না করে খেতে দেবো, একটু কেক টেক কাটবে, এটা আর কি আমি ভেবে রেখেছিলাম। সে মতোই কাজ হচ্ছে। আর সেই জন্য আজকে তাড়াহুড়োটা একটু বেশি, কারণ অনেক রান্নাবান্না হবে তো সেই জন্য সকাল থেকে আর সেরকম কোনো ব্লগ শ্যুট করিনি। একেবারে সমস্ত বাসি যা তোমার কাজ থাকে কমপ্লিট করে একেবারে স্নান করে পুজো দিয়ে একেবারে রান্নাঘর থেকে আর কি তোমাদের সঙ্গে দেখা। গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। আর সমস্ত কাজগুলো ধরো তাড়াহুড়ো করে করে নিতে হচ্ছে, রান্নাগুলো যত তাড়াতাড়ি হয়ে যাবে ধরো তাহলে ভালোভাবে খেতে দিতে পারবো। আর ছেলে তো এখন স্কুলে গিয়েছে, ও বাড়িতে নেই, কালকে স্কুল গিয়েছিল না, আজকে গেল। আর এই যে শাকটা কেটে দেখতে পাচ্ছ, শাক ভাজাটা আমার প্রায় হয়ে এলো, আর এদিকে কিন্তু আমার পায়েসটাও হয়ে গিয়েছে। তো ভাবলাম দুটো কড়াই রান্না করব, তাহলে আর কি তাড়াতাড়ি রান্নাটা হবে। তো ওদিকে শাক ভাজাটা হচ্ছে, আর এদিকে ভাবলাম পটলগুলো আর কি একটু ভেজে নিই। তা এই কড়াইটা আর কি ভাজাভুজো করে নেবো, তাহলে তাড়াতাড়ি রান্নাটা আর কি হয়ে যাবে। এর আগের দিনের ব্লগটা দিয়েছিলাম ওই জন্মদিনে কয়েকজন দিদিভাই আমার ছেলেকে শুভ জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই আমার ছেলেকে এত ভালোবাসা দেওয়ার জন্য। কি বলো তো, এরকম কমেন্টগুলো পড়লে না মনটা না অনেকটা ভালো হয়ে যায় জানো তো। আর আমি ছেলের জন্মদিনে কালকে পুজো দিয়ে এসেছি, আর আজকে বাড়িতে একটু মানে ছোট্ট করে সেলিব্রেট করব ভাবছি। তো কেউ কিছু আবার বাজে কমেন্ট করো না, কারণ দুই দিন সেলিব্রেট করা হয়ে যাচ্ছে। কালকে কি বলো তো পুজো দিয়ে এসেছি, ওখানে অনেকটা ছেলে আর কি খেলাধুলা করতে পছন্দ করে, তো সেই জন্য ভাবলাম তোমার ছেলে একটু আনন্দ করতে চায় করুক, সেই জন্য এবার ওইখানে অনেকটা সময় চলে যায়। এবার বাড়িতে এসে বুঝতেই তো পারছো এত রান্না বান্না করতে গেলে তো একটু সময় লাগবে, সেই জন্য হয়ে ওঠে না। সেই জন্য আমি প্রত্যেকবার কিন্তু ওইখানে পুজো দিয়ে আসি আগের দিন, পরের দিন এরম রান্নাবান্না করে বাড়িতে ছেলেকে দিই, একটু কেক কাটাকাটি হয়, এগুলো আর কি করি। তো প্রত্যেকবারের মতো আজ এবারও সেটাই করব। আর কি বলতো পুজো দিয়ে এসে তো নিরামিষটাই খেতে হয়, আমিষ খাওয়া যায় না, মানে অনেক ব্যাপার থাকে, সেই জন্য আর কি এইটা করা। তো অনেক রকমের ভাজাভুজো করলাম দেখলে তো। আর এই যে চিংড়ি মাছ ছেলে যেগুলো আর কি বলেছে খাবে, ওর মতো আর কি সেগুলো আর কি রান্নাবান্নাটা হবে। আর ওই যে চিংড়ি মাছগুলো ভাজলাম দেখলে তো, ছেলের কিন্তু চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে। আর তারপরে এই যে মাছের মাথাটা আর কি ভালো করে ভেজে নিচ্ছি। মাছের মাথা খেতেও ভালোবাসে, কিন্তু কি বলতো এত রান্না হয়েছে তো এগুলো আর কি আর খাবে না, তবুও দিতে হয়, সেই জন্য আর কি দেওয়া। আর মাছের মাথা দেখবে মানে অনেক ছোটো বাচ্চারা আর কি পছন্দ করে, আমার ছেলে বলে নয়, অনেকে আর কি পছন্দ করে, জানো তো। ছেলের জন্মদিন বলে কথা, ওর যেগুলো আর কি পছন্দ সেগুলোই তো আমাকে আর কি রান্না করে দিতে হবে। তো এই যে সব ভাজাভুজো কমপ্লিট হয়ে গিয়েছে, এবারে আর কি মাছটা রান্না করব। সেই জন্য দেখতে পাচ্ছ মশলাটা ভালো করে আর কি কষিয়ে নিয়ে মাছের ঝোলটা আর কি বানিয়ে নেব। আর এদিকে দেখতে পাচ্ছ একটু ভাবলাম ওই যে চিংড়ি মাছগুলো ভাজলাম, কয়েকটা ভাজা কিছুটা ভাজা রেখে দেবো, আর পটল চিংড়ি একটু বানাবো। আর ইলিশ মাছটা আছে, ওটা দিয়ে আর কি একটু শস্য করে দেব। আর আজকে প্রচণ্ড গরমও লাগছে, এত রান্নাবান্না করতে না মানে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে, মানে রোদে গরমে দুই দিকে একেবারে সমান দিয়েছে। আর দেখবে রোদ হলে কিন্তু সেই দিনটা অনেকটা আর কি গরম হয়, জানো তো। যেই দিনই দেখবে রোদটা বেশি সেই দিনই আর কি গরমটাও আর কি বেশি পড়ে। আর কালকে পুজো দিতে যাওয়ার সময় অতটা আর কি রোদ লেগেছিলো, অতটাও না। আর আসার সময় এত রোদ, মানে দুপুরবেলা হয়ে গিয়েছে, তারপরে রাস্তায় জ্যাম, বুঝতেই পারছো বাইকে করে রোদের মধ্যে এত রোদ গরম লেগে গিয়েছিলো, বাড়িতে এসে এত শরীর খারাপ করছিল না, সেই জন্য সেরমভাবে কিন্তু আমি কোনো আর ভিডিও শ্যুট করিনি। একেবারে তোমাদের সঙ্গে দেখলে তো রাত্রিবেলায় আর কি দেখা হয়েছিল। তো এত গরম পড়েছিল, আজকেও কিন্তু সেম সেই রকম রোদ গরম পড়ছে। আর এদিকে একটু ফ্রায়েড রাইস বানাবো, সেই জন্য দেখতে পাচ্ছ জল বসিয়ে দিয়েছি, ভাতটা আর কি রান্না করবো, ওর মধ্যে লবণ মানে যা মশলা লাগে সেগুলো দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ পটল চিংড়িটাও আর কি রান্না করে নিচ্ছি। কী বলো তো আজকে অনেক রকমের রান্না হবে তো সেই জন্য একটু অল্প অল্প করে রান্নাটা করছি।
নাহলে কিন্তু নষ্ট হবে। আর এদিকে ফ্রায়েড রাইসের চালটা ভালো করে ধুয়ে সেদ্ধ হওয়ার জন্য আর কি দিয়ে দিচ্ছি। আর বললাম তো ছেলেকে স্কুলে আজকে পাঠিয়েছি, ও অবশ্য যাবো না বলেনি, কারণ কালকে স্কুলে যায়নি না। আমার ছেলে কিন্তু একদিনও স্কুল বন্ধ করতে চায় না, কালকে স্কুলে যায়নি তাই কতবার বলছে। তো কালকে স্কুলে কি বলো তো, যদি স্কুলে যেত ওর স্কুল থেকে আসতে 12টা বেজে যায়। এবার পুজো দিতে গেলে ধরো ওই 12টার সময় আসবে, স্নান করে বেরোতে বেরোতে 1টা বেজে যাবে, মানে অনেকটা ইয়ে না হবে না, বেলা হয়ে যাবে, সেই জন্য আর কি স্কুলটা বন্ধ করেছিল। তো ফ্রায়েড রাইসের এই যে সবজিগুলো দেখতে পাচ্ছ কাটা হয়ে গিয়েছে, এগুলো এখন কি এই যে ভালো মতো ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এখন বাজে ওই 12:30 মতো বাজে, আমার কিন্তু সমস্ত রান্নাবান্না একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। আর কি এই যে দেখতে পাচ্ছ বলতে বলতে কিন্তু আমার রাইসটাও প্রায় হয়ে এলো। আর সমস্ত ভাজা, মাছের শস্য, মাছের ঝোল, তারপরে তোমার সমস্ত আর কি যা যা রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এটা হলেই কি আর কি হয়ে যাবে। তো এখন 12:30 প্রায় 1টা বাজতেই গেল। এবার সমস্ত গুছিয়ে আর কি ছেলেকে খেতে দেবো। আমি তো ভেবেছি 1টা থেকে 1:30টার মধ্যে আর কি দিয়ে দেবো, তাহলে আর কি ভালো হবে, কারণ 2টো 2:30টের পর থেকে আর কি সময়টা অতটা ভালো না, একটা মানে 2টোর আগে পর্যন্ত সময়টা আর কি ভালো আছে, 2টোর পরে সময়টা মানে অত ভালো নেই, সেই জন্য ভাবলাম 1টা 1:30টার মধ্যে আর কি খেতে দিয়ে দেবো। তো রান্নাটা হয়ে গেলে আর কি দিয়ে দেবো। আর আমি এখানে সমস্ত রান্নাবান্নাগুলো করলাম, আর মা কিন্তু ওইদিকে মানে তোমার মাংসটা রান্না করছে, খাসির মাংসটা উনুনে আর কি রান্না করছে। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু মা রান্না করেছে, আমি করিনি। আর এই যে দেখতে পাচ্ছ সমস্ত সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি। তো চলো দেখাই কী কী রান্না করলাম। এই যে এখানে পাঁচ ফল প্রথমেই, আর এখানে চকলেট ফকলেট আছে, এখানে স্যালাড আছে, এখানে দই, চাটনি, তারপরে এইদিকে তোমার আছে ডাল, আছে মাছের মাথা, এই যে ইলিশ মাছ সরষে দিয়ে করেছি, আর এইখানে আছে পটল চিংড়ি, আর আছে চলো দেখাচ্ছি তোমাদের, এটা হলো খাসির মাংস আছে এখানে। আর এই যে এইখানে অনেক রকমের আর কি মিষ্টি আছে, আরও আছে, চলো দেখাচ্ছি, আর অনেক কিছুই আর কি আছে। এখানে পায়েস রান্না করেছি, আর এই যে দেখতে পাচ্ছি এখানে ফ্রায়েড রাইস আর ভাত, এখানে আছে পেঁপে ভাজা, আর আছে আলু ভাজা আছে, চিংড়ি মাছ ভাজা আছে, ক্যাপসিকাম, গাজর, বিট এগুলোও ভাজা দিয়েছি, বড়া ভেজেছি, কলা ভাজা, পটল ভাজা, লাল শাক, এগুলো আর কি রান্না করে এগুলো আর কি ছেলেকে দিয়েছি।
আর এগুলোর সমস্ত কিন্তু আমি রান্না করেছি, শুধু আর কি মাংসটা মা রান্না করেছে। আর এই যে একেবারে দেখতে পাচ্ছ এখন সন্ধ্যাবেলা, এখন আর কি ছেলে কেকটা কাটবে। তো দেখবে কেক কাটা তো আর একা একা ভালো লাগে না, তো আমাদের বাড়ির আশেপাশে এই যে ছোটো ছোটো বাচ্চাগুলোকে আর কি ডাকা হয়েছে যে আদি কেক কাটবে, তো ওরা এসেছে দেখতে পাচ্ছ। আর এই যে কেক কাটাকাটি শুরু হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছ। আর ছোটো ছোটো বাচ্চাগুলো দেখতে পাচ্ছ কত খুশি। আর ওই যে আমার দিদির মেয়েটাও এসেছে, আমার দিদির বাড়ির পাশে, ওই জন্য। আর ওর সঙ্গে ওই যে গাড়িতে যায় ওই বাচ্চাগুলো আর কি আছে, সবাইকে আর কি ডেকেছি, তাহলে আর কি ওর ভালো লাগবে। তা ওই যে দেখতে পাচ্ছ কেক কাটছে। আর কি বলো তো খুব খুশি এই টাইমটায় দেখবে বাচ্চারা খুব খুশি হয়। সব বাচ্চা কিন্তু এই কেকগুলো না খেতে খুবই ভালোবাসে, আমার ছেলেও যেমন ভালোবাসে আর বাকি বাচ্চারাও কিন্তু খুবই ভালোবাসে এই কেকটা খেতে। তো আর কি ও ভালোভাবে কেকটা সাইজ করতে পারছিল না, তো আমি গিয়ে আবার একটু দেখিয়ে দিলাম। তারপরে আর কি সবাইকে একটু একটু করে কেকটা খাইয়ে দিলাম, কারণ ওরা তো আমার ছেলে আর কি পাচ্ছিল না ভালো, সেই জন্য। আর কয়েকজন বড়রাও আছে, বুঝতে পারছো এই যে বাচ্চাগুলোর ঠামা, বাচ্চাগুলো তো আর একা একা আসতে পারবে না, যেহেতু ওরা ছোটো, সেই জন্য আর কি ওর ঠামা তারপরে মায়ের সঙ্গে আর কি এসেছে, ওরাও আছে। তো সবাইকে আর কি কেকটা কেটে সবাইকে আর কি দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ সবাইকে কেকটা খাইয়ে দিচ্ছি, তো ওরা কিন্তু খুব খুশি জানো তো। সবাইকে একবার করে কেক দিয়েছি, তারপরে কিন্তু আবার সবাইকে দিতে হয়েছে। ওই যে বললাম বাচ্চারা আর কি কেকটা খেতে একটু ভালোই বাসে, আর আমার ছেলে তো ও তো খুবই ভালোবাসে এই কেকটা খেতে জানো তো। আর কেকটা কিন্তু খেতে খুবই ভালো ছিল। এর আগের বারের কেকটা একটু কেমন টকটক ছিল, কিন্তু এবারের কেকটা কিন্তু খেতে খুবই সুন্দর ছিল। কেক কাটা তো কমপ্লিট হয়ে গিয়েছে, এবারের মতো আর কি জন্মদিনের সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেল। তো এই যে আর আমাদের কিন্তু রাত্রিবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আর সেরকম কোনো কাজ নেই। সারাদিন কিন্তু অনেক ধকল গিয়েছে, বুঝতেই পারছো, অত কিছু রান্না বান্না, তারপরে ওই যে কেক কাটলো, তার একটু ছোট্ট মোটো ডেকোরেশন করা, সমস্ত মিলিয়ে আজকের দিনটা কিন্তু অনেকটা ধকল গিয়েছে জানো তো। তো এই যে মনে হচ্ছে কখন একটু শুয়ে ঘুমাবো, এটাই আর কি মনে হচ্ছে। তো জামা কাপড়গুলো অগুছালো হয়ে আছে, তো ভাবলাম তাহলে জামা কাপড়গুলো আর কি একটু গুছিয়ে নিই, তারপরে বিছানাটা একবারে গোছগাছ করে শুয়ে পড়বো। আর রান্নাবান্না তো ধরো দুপুরের অনেক রান্নাবান্না ছিল, ওগুলো আমরা রাত্রে খেয়েছি। আর এখনও কিন্তু অনেক তরকারি আছে, ওগুলো আর কি ফ্রিজে রেখে দিয়েছি, ওইগুলো আর কি আমরা কালকে খেয়ে নেব, নষ্ট করব না। আর কি আমরা আজকে সব খেতে পারিনি, অনেক রান্না হয়েছিল সেই জন্য বুঝতেই পারছো। তো আজকের দিনটা তো আমার খুবই ব্যস্ততার মধ্যেই কাটলো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে।
বন্ধু হয়ে পাশে থাকতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে নতুন সকালে। তো আজকের মতো টাটা।